Hello guys, welcome back to my YouTube channel. আগের দিন আপনাদের দেখিয়েছি অনলাইনে কিভাবে SIR form submit করবেন। আজকে সেই সম্বন্ধেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই হয়তো 2002 সালের ভোটার লিস্টে নিজেদের নাম খুঁজে পাবেন না, কিন্তু সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, কারণ 2002 সালে এমন অনেকেই ছিল যারা অন্য বিধানসভা ক্ষেত্রের আন্ডারে ছিল, এখন তাদের বিধানসভা ক্ষেত্র বদলে অন্য হয়েছে। সেক্ষেত্রে তাদের বর্তমান বিধানসভা ক্ষেত্রে 2002 সালের লিস্টে নাম থাকবে না। তাদেরকে 2002 সালে তারা সেই সময় যে বিধানসভা ক্ষেত্রর আন্ডারে ছিল সেই লিস্ট থেকে নিজেদের নামটা খুঁজে বার করতে হবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অনেকেরই ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে, বিশেষ করে যারা ভোটার কার্ড ট্রান্সফার করিয়েছেন, এবং এমন অনেকেই রয়েছে যারা ট্রান্সফার করাননি কিন্তু তবুও তাদের ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে। তার মানে 2002 সালের ভোটার লিস্টে তাদের ভোটার আইডি কার্ড নাম্বার একরকম ছিল এবং 2025 সালের ভোটার লিস্টে তাদের ভোটার আইডি কার্ড নাম্বার অন্যরকম। সেক্ষেত্রে তারা পার্সোনাল ডিটেলসের জায়গায় 2025 সালের বর্তমান যে ভোটার আইডি কার্ড নাম্বার সেইটা ফিল আপ করবেন এবং নিচে যেখানে 2002 সালের লিস্টে আপনার সমস্ত ডিটেলসটা যেখানে দিতে হচ্ছে সেখানে 2002 সালে আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বার ছিল সেইটাই ওখানে পুট করবেন। ধরুন 2002 সালে যে আত্মীয়ের নাম যেখানে দিতে হবে সেক্ষেত্রে আপনি আপনার বাবার পরিচয়পত্রটা দেবেন, যেহেতু আপনার বয়স 38-এর থেকে কম, এবং আপনার বাবার ভোটার কার্ড নাম্বার 2002 সালে একরকম ছিল এবং 2025 সালে অন্যরকম। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি পার্সোনাল ডিটেলসের জায়গায় যেখানে আপনার বাবার নাম এবং ভোটার আইডি কার্ড নাম্বার লিখতে হবে সেখানে আপনি 2025 সালের বর্তমান যে ভোটার আইডি কার্ড নাম্বার সেইটা ওখানে লিখবেন বা পুট করবেন, এবং নিচে যেখানে আপনি আত্মীয়ের নামের জায়গায় বাবার নাম দিচ্ছেন 2002 সালে প্রমাণপত্র হিসেবে যে 2002 সালে আমার বাবার নাম সেইখানে ছিল, সেখানে 2002 সালে যে ভোটার কার্ড নাম্বার সেটা ওখানে পুট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেষে ঘন্টাটা বাজিয়ে দেবেন অবশ্যই।